বর্তমানে বাংলাদেশের আপামর সর্বসাধারণ সর্বস্তরের জনগণের একটাই দাবি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ জাতীয় নির্বাচন সুতরাং এই জাতীয় নির্বাচন নিয়ে কোন তালবাহানা চলবে না বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বিনয়ের সাথে অনুরোধ করছি আপনারা দ্রুত জাতীয় নির্বাচনের ব্যবস্থা করুন জাতীয় নির্বাচন নিয়ে কোন তালবাহানা করলে জনগণ কিন্তু মেনে নিবে না বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র মেনে নিবে না বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল কিন্তু যে কোনো সংকট দুর্যোগ মোকাবেলায় রাজপথে অগ্রণী ভূমিকা রাখতে জানে রাজপথ দখল করতে জানে আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা বাহিনীর অবনতি ঘটছে কেন বলছি এই কথা তার সুস্পষ্ট প্রমাণ হল আমাদের ছাত্র নেতা আমাদের ভাই জাহিদুল ইসলাম পারবেশকে নিঃশংসভাবে হত্যা করা হয়েছে হত্যা করা হয়েছে আমাদের আরেক ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী শাহরিয়ার আলম সাম্য ভাইকে সুতরাং আমরা ধরেই নিয়েছি যে টার্গেট করে করে একটি মহল সন্ত্রাসী বাহিনীরা আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নেতৃবৃন্দদেরকে হত্যা করতেছে কিন্তু যদি আমাদের ছাত্রদলের আর একটি ভাইকে হত্যা করা হয় কিংবা ছাত্রদলের ভাইদের উপরে নির্যাতন করা হয় হামলা করা হয় আমরা কিন্তু ঢাকার রাজপথ উত্তপ্ত করে ফেলবো বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নেতৃত্বে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সভাপতি জনাব রাকিবুল ইসলাম রাকিব ভাই বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব নাসির নাসির ভাই যদি আমাদেরকে ঢাকার রাজপথ দখল নেওয়ার জন্য নির্দেশ দেন তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের করে নেব আমাদের এই ভাইদের হত্যার বিচার আমরা দ্রুত চাই এই হত্যাকারীদের বিচার চাই যে সকল সন্ত্রাসীরা আমাদের ভাইদেরকে হত্যা করেছে তাদেরকে দ্রুত বিচারের আওতায় আনার জন্য আমি আহ্বান করছি প্রিয় নেতৃবৃন্দ পরিশ্রমী ত্যাগী ও মেধাবী ছাত্রদল দল কর্মী দিয়ে আজকের এই কর্মী সম্মেলন থেকে ঘোষণা দিচ্ছি ত্যাগী নির্যাতিত পরিশ্রমী মেধাবী ছাত্র দল কর্মী দিয়ে ইয়ার পরিমাণ ছাত্র দলের কমিটি গঠন করা হবে যে সকল আওয়ামী লীগের দোসররা ছাত্র লীগের সন্ত্রাসীরা এই জুলাই আগস্ট আন্দোলনে আমাদের ছাত্রদলের দলের ভাই ও বোনদেরকে এবং সাধারণ শিক্ষার্থী ভাই ও বোনদেরকে মোট কথা আমাদের ভাই ও বোনদেরকে যারা হত্যা করেছে নির্বিচারে গুলি করেছে সেই সকল সন্ত্রাসীদেরকে আইনের আওতায় নিয়ে আসুন চিহ্নিত করে গ্রেফতার করুন যাতে করে অবাধ সুষ্ঠ নিরপেক্ষ হয় সেই জন্য ছাত্র দলের নেতৃবৃন্দদেরকে সিপাও খালারের প্রমাণ দিতে হবে প্রত্যেকটি কেন্দ্রে ছাত্র দলের দুর্গ করে তুলতে হবে

আমাদের চদীয় ভরা ভাই ঢাকা জেলা উত্তর ছাত্রদলের সংগ্রামী সভাপতি আমার একজন জেল পার্টনার আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা আমার বন্ধুবর মাহফুজ ইকবাল অনুষ্ঠানের বিশেষ অতিথি ঢাকা জেলা উত্তরের এক নং যুগ্ম সাধারণ সম্পাদক সুজন সিকদার উপস্থিত ঢাকা জেলা উত্তরের সাংগঠনিক সম্পাদক আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি মঞ্জুর হক সৌরভ সহ ঢাকা জেলা ছাত্র দলের সাবেক নেতৃবৃন্দ ইয়ার পর ইউনিয়নের কর্মী পদপ্রার্থী ঢাকা জেলার বিভিন্ন ইউনিট থেকে আগত নেতৃবৃন্দ সহ সকলকে বাংলাদেশ জাতীয় ছাত্র দল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন আসসালাম আলাইকুম শিক্ষা উক্ত প্রগতি পতাকাবাহী ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয় ছাত্র বাংলাদেশ দল যেটি জল বৃষ্টিকে অপেক্ষা করে রুদে পড়ে পুলিশের বুলেটের সামনে বুক উচিয়ে দাঁড়িয়ে থাকে একটি সংগঠনের নাম যেটি দক্ষিণ এশিয়ার বৃহত্তম একটি ছাত্র সংগঠন যে সংগঠনের সর্বশেষ জুলাই আগস্টে এককভাবে একশো চুয়াল্লিশ জন ছাত্র দল কর্মী শহীদ হয়েছেন সেখানে আমাদের আমাদের অন্যতম একজন ছাত্রনেতা ওয়াসিম অন্তর্ভুক্ত সেই সংগঠন যেটি কখনোই কাউকে ভয় পায়নি যেটি সবসময় দেশের কথা ভেবেছে দেশের জন্য কাজ করেছে আজকে ইয়ারপোর্ট ইউনিয়নের ছাত্র সম্মেলনে তো আমি প্রথমে এসেছি আমি দেখেছি যে এত সুন্দর এবং সুচিন্তিত একটি কর্মী সম্মেলন একটা জেলায়ও হয় না বিভিন্ন জায়গায় কিন্তু সেটি ইয়ারপোর্ট ইউনিয়নের ছাত্ররা ছাত্রদল কর্মীরা দেখিয়ে দিয়েছে জেলার অত্যন্ত সুশৃঙ্খলা এবং তত্ত্বাবধানের মাধ্যমে বাংলাদেশ জাতীয় ছাত্রদল সবসময় মেধা এবং মননশীল এবং প্রজ্ঞার মাধ্যমে একটি ছাত্র সমাজ গঠন করতে চাই যেটি আগামী রাষ্ট্র দেশের হিসাবে অভিভূত হবে ছাত্রদল কখনোই চাঁদাবাজি বিশ্বাস করে না ছাত্রদল ছাত্র দল কখনোই সমর্থন করে না মাদক মুক্ত শিক্ষিত সমাজ দিয়ে আমরা একটা ছাত্র সংগঠন করতে চাই যেটি আপনাদেরকে নিয়েই আমরা ইনশাল্লাহ গঠন করবো ইনশাল্লাহ সেই ছাত্র সংগঠন আগামী রাষ্ট্র নায়ক দেশ নগর রহমানকে দেশে আনার দেশে ফিরিয়ে আনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে আমার বন্ধুদের দল বলেছে যে সামনে হয়তো আরেকটা আন্দোলন থাকতে পারে সেই আন্দোলনে গত জুলাই আগস্টে ঢাকার সাথে তাল মিলিয়ে সাবে আসলে এবং ধামরাইতে যে আন্দোলন আপনারা করেছেন আমার মনে হয় না আর কোনো আন্দোলনে আপনাকে পিছিয়ে রাখতে পারবে সহযোগতা আপনারা জানেন আগামী রাষ্ট্রায়ক আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান যে নির্বাচন হবে এই নির্বাচনটি বিএনপি নেতা কর্মীদের জন্য এবং বাংলাদেশের জনগণের জন্য খুবই কঠিন এবং গুরুত্বপূর্ণ একটি নির্বাচন আমাদের অভিভাবক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনন্দা কেন বলেছেন এটা আমাদের অনুধাবন করতে হবে আপনারা জানেন যে বিগত ফ্যাসিস্ট সরকারের শাসন বলে আমাদের জানমালের কোন নিরাপত্তা ছিল না আমরা ঘর সারা বাড়ি সারা ছিলাম আমাদের অনেক সহযোদ্ধা গুমের শিকার হয়েছেন হয়েছেন খুনের শিকার রাজপথে আন্দোলন করতে গেলে আমাদের লাঠিচার্জ কেউ এমনকি গুলিও খেতে হয়েছে হয়তো